মুভি শুরু হয় একজন সামানকে দেখানোর মধ্য দিয়ে। সে তখন কালো জাদু মানে ব্ল্যাক ম্যাজিক করছিল। ওর চারপাশে মানুষ আর গরুর দেহের টুকরো পড়েছিল, সেগুলো মিলিয়ে সে এই কালো জাদু চালাচ্ছিল। ঠিক তখনই ইরমা তার বোনকে নিয়ে সেখানে এসে পৌঁছায়। ইরমা সামানকে বলে, যেভাবেই হোক আমি ওই ছেলেটাকে বিয়ে করতে চাই। সামান ছেলেটার ছবি দেখে। এরপর ইরমা জানায় ছেলেটা তার কাজিন। এটা শুনে সামান জাদু করতে অস্বীকার করে আর বলে, এতে তোমার নিজের জীবনও ঝুঁকিতে পড়তে পারে। সামান এতটুকু বলতেই হঠাৎ ইরমার পাশে বসা তার বোনের ভেতরে একটা জিন ঢুকে পড়ে আর সেখানে ইরমাকে হুমকি দেয়, তুমি যদি এটা করতে যাও তোমার জীবন শেষ হয়ে যাবে। এটা শুনে ইরমা আর তার বোন দুজনই সেখান থেকে ফিরে আসে। আর সিন শিফট হয়ে সরাসরি বারো বছর পরের সময় দেখানো হয়। এবার আমরা দেখি ইরমা তার বোন ভুলান আর তাদের মাকে নিয়ে গালানের বাড়ির দিকে যাচ্ছে। আমরা জানতে পারি গালান বারো বছর আগে নিসা নামের এক মেয়েকে বিয়ে করেছে আর এখন তাদের বারো বছরের মেয়ে সুফিয়া আছে। সে দেখতে পায় না, মানে সে ব্লাইন্ড। সবাই এসেছে সোফিয়ার জন্মদিন উদযাপন করতে। ঠিক তখনই আমাদের গালানের মা কেও দেখানো হয়। গালানের মা আর ইরমার মা এরা দুজন বোন। আমরা জানতে পারি যে গালানের মা অনেকদিন ধরে অসুস্থ। এখানেই বোঝা যায় শুধু ইরমাই না, একসময় গালানও ইরমার প্রেমে পাগল ছিল। মায়ের চাপে নিসাকে বিয়ে করলেও গালান এখনো ইরমার সাথেই ছিল। কিন্তু এখন তার মনে হতে থাকে ইরমার সাথে থেকেও সে নিজের মেয়ের আর স্ত্রীর প্রতি অন্যায় করছে। তাই সে ইরমার থেকে দূরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ইরমা এটি হতে দিচ্ছিল না, কারণ ইরমা তখন প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। এটা শুনে গালান তার সাথে খুব খারাপ আচরণ করে আর তাকে বাড়ি চলে যেতে বলে। বাড়ি ফিরে ইরমা বারবার তাকে ফোন করার চেষ্টা করে, কিন্তু গালান তার সব কল একদম ইগনোর করছিল। ইরমার বোন যে ইরমা আর গালানের সম্পর্কের ব্যাপারে সবকিছু জানতো, সে ইরমাকে বলে, গালান কখনোই তোমার হবে না, তুমি কেন তাকে ছেড়ে দাও না? তুমি ভালো করে জানো তার একটা পরিবার আছে আর তুমি সেই পরিবারটাই নষ্ট করে দিচ্ছ। বোনের এসব কথা শুনে ইরমা ভীষণ রেগে যায় এবং তাকে ধমক দিয়ে নিজের ঘর থেকে বের করে দেয়। আর এই সময় ইরমার গালানের প্রতি রাগ আরো বেশি ছিল, কারণ একটা সময় ছিল যখন গালান তার সাথে বাঁচা মরার শপথ পর্যন্ত করেছিল, কিন্তু এখন যেন সব ভুলে গেছে।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের জন্য একটি গিভওয়ে অ্যানাউন্স করছি। আপনাদের ভালোবাসায় আমাদের ছোট চ্যানেলটা এগিয়ে যাচ্ছে। আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হলে তিনজন ভাগ্যবান পাবেন নগদ টাকা এবং সাতজন পাবেন মোবাইল রিচার্জ। এতেই কিন্তু শেষ নয়, দু হাজার সাবস্ক্রাইবার হলে পাঁচজন পাবেন নগদ টাকা এবং দশ জন পাবেন মোবাইল রিচার্জ। গিভওয়েতে অংশগ্রহণ করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করুন আর ভিডিওতে একটি লাইক দিয়ে একটি কমেন্ট করুন। সেখান থেকে লটারির মাধ্যমে বিজয়ী ঘোষণা করা হবে। তাই দ্রুত সাবস্ক্রাইব করুন আর জিতে নিন দারুণ সব পুরস্কার।
রেগে গিয়ে ইরমা সরাসরি গালানের কাজের জায়গায় পৌঁছে যায়। সে তখন প্রচন্ড ক্ষুব্ধ ছিল আর গালানকে নিজের শিশুটিকে স্বীকার করতে বলছিল, কিন্তু গালান তার কথা একদমই পাত্তা দেয় না। এজন্য রাগে ইরমা তাকে ভয় দেখানোর জন্য পাশের একটা ছুরি তুলে নেয়। ইরমা আক্রমণ করতে যাওয়ার আগেই গালান তাকে ধাক্কা দেয় আর ইরমা মাটিতে পড়ে যায়। এই দুর্ঘটনার কারণে তার গর্ভপাত হয়ে যায়। গালান নিজেই তাকে হাসপাতালে নিয়ে যায় এবং যখন ইরমার জ্ঞান ফিরে তখন সে পুরো ঘটনার দায় গালানের উপরেই দেয়। এখানে গালান শান্তভাবে তাকে বোঝায়, দেখো ইরমা, আমি একজন বিবাহিত মানুষ, আমরা আর একসাথে থাকতে পারবো না। কিন্তু ইরমা তার কোনো কথাই শুনতে চায় না। সে বারবার বলছিল, দেখো গালান, তুমি আমাকে কথা দিয়েছিলে যে আমাকে কখনো ছেড়ে যাবে না। কিন্তু এখানে গালান হঠাৎই প্রচন্ড রেগে যায় এবং তাকে নিজের থেকে সরিয়ে দিয়ে তার উপর কিছু টাকা ছুঁড়ে ফেলে সেখান থেকে চলে যায়। সে এমন ভাবে চলে যায় যে ইরমাও বুঝে যায় এবার সে আর কখনোই ফিরে আসবে না। সে সবকিছু হারিয়েছে এবং ইরমা এখানে জোরে জোরে চিৎকার করতে থাকে এবং গালানকে ধ্বংস করার শপথ নেয়। এরপর সিন শিফট হয়ে আমরা দেখি কাজ শেষে গালান বাড়ি ফিরছে। হঠাৎ রাস্তায় মসজিদ থেকে ইমাম বেরিয়ে এসে তাকে বলেন, গালান, এখন আর তোমার পরিবার থেকে কেউ মসজিদে আসে না, তোমার নামাজে আসা উচিত। ইবাদত আমাদের উপর আসা সব বিপদকে আগে থেকেই থামিয়ে দেয়। তারপর ইমাম গালানকে তার মেয়ে সুফিয়ার জন্য একটি উপহারও দেন। গালান এরপর বাড়ি ফিরে যায়। সে খুব ক্লান্ত ছিল, তাই ঘুমিয়ে পড়ে। ঘুমের মাঝে সুফিয়া তার কাছে এসে দাঁড়ায়। সে গালানকে ঝাঁকায় আর তখন আমরা দেখি সুফিয়া তার নিজের চোখ দুটো খুলে হাতে ধরে আছে আর গালানকে দিয়ে বলছে, ড্যাড, এবার যদি আমাকে কোনো উপহার দাও তাহলে আমাকে চোখ দিও। তার এই ভয়ার্ত মুখ দেখে গালান আচমকা জেগে ওঠে এবং বুঝতে পারে এটা ছিল শুধু একটা দুঃস্বপ্ন। ভয়ে সে দৌড়ে মেয়ের কাছে যায় এবং সুফিয়াকে দেখতে দেখতে তার অতীত মনে পড়ে। যখন সুফিয়া জন্মানোর সময় হয়েছিল তখন সে নিজের স্ত্রী নিশার কোনো খেয়ালই রাখত না, ডাক্তারের কাছে নিয়ে যেত না, আর ঠিকমতো চেক আপ না হওয়ার কারণে আজ সুফিয়ার চোখ নেই। পরের দিন ইরমাকে হাসপাতাল থেকে ছাড়ার পর আবার গালানের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। গালান প্রথমে তাকে ইগনোর করে, তারপর ফোন ধরে কঠিনভাবে কথা বলে। গালানের আচরণে ইরমা আবার রেগে ওঠে এবং এবার গালানকে ধ্বংস নয় বরং তাকে যেভাবেই হোক পাওয়ার সিদ্ধান্ত নেয়। আর তাকে পাওয়ার জন্য এবার সে সত্যি ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত নেয়। সে আবার সামানের কাছে ফিরে যায়, মানে এবার সে গালানের উপর কালো জাদু করাবে। সামানের সাথে দেখা করে ইরমা তাকে বলে, এখন আমি গালানকে যেভাবেই হোক চাই, আর তার জীবনে আমি ছাড়া আর কোনো মেয়েকে চাই না। এর আগে ইরমার গালানের স্ত্রী নিসা বা মেয়ে সুফিয়ার প্রতি কোনো সমস্যা ছিল না, এমনকি সে তো সুফিয়া মানে গালানের মেয়েকে খুবই ভালোবাসত। কিন্তু এখন গালান যেভাবে আচরণ করছিল সেটাই ইরমাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। সে সামানকে বলে, এই কাজের জন্য আপনি আমার কাছ থেকে যা চাইবেন আমি দেব, কিন্তু এখন আমার গালানকে একা চাই। সামান তখনও তাকে বোঝায়, দেখো মেয়ে, তুমি কথা শুনছো না, এই কাজ খুবই বিপজ্জনক। কিন্তু ইরমার কোনো পরোয়া ছিল না। সে নিজের আর নিজের বোনের সব স্বর্ণা অলঙ্কার সামানের হাতে তুলে দেয়। এগুলো দেখে সামানের মাও তাকে এই কাজ করতে বলে। মায়ের কথা শুনে সামান ইরমাকে সাহায্য করতে রাজি হয় আর সে ইরমাকে জানায়, এই দুনিয়ায় বহু ধরনের জিন আছে, আর তাদের মধ্যে এক ধরনের জিন আছে আনাজার। এরা হয় কাফের আর মুসলিমদের প্রতি ভীষণ ঘৃণা পোষণ করে। ঠিক এই জিনদের ব্যবহার করে তারা কালো জাদু করবে। কালো জাদুর জন্য এখন কিছু জিনিস দরকার হবে। এই কালো জাদুর টার্গেট হবে নিসা, মানে গালানের স্ত্রী, যাতে সে আর তার সম্পর্ক শেষ হয়ে যায়। সামান তাকে নিসার একটি ছবি, চুল আর রক্ত এনে দিতে বলে, যার মাধ্যমে নিসার উপর পজেস্ট হবে, মানে কালো জাদুর প্রভাব পড়বে। এর পাশাপাশি সামানের আরো একটা জিনিস প্রয়োজন, একটা সদ্য মৃত মানুষের পায়ের হাড়, যার উপর সে গরুর অন্ত্র পেঁচিয়ে জাদু করবে। সামনের কথা মতো ইরমা গালানের বাড়িতে যায়, তাদের স্ত্রী নিশার সাথে দেখা করে এবং অজুহাত দেখিয়ে ওর বাথরুমে গিয়ে ওর চিরুনি থেকে চুল আর আর বাথরুমের স্যানিটারি প্যাড চুরি করে নেয়। সব কাজ হয়ে গেলে সে এখান থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই সে আবার গালানকে দেখতে পায়। গালান তাকে দেখে বলে, তুমি এখানে কি করছো? কতবার বলেছি তোমায় আমার পরিবার থেকে দূরে থাকো। তার কথায় ইরমার নিজেরই আরো খারাপ লাগে, কিন্তু এবার দৃঢ় মন নিয়ে সে সব জিনিস সামানের কাছে গিয়ে দিয়ে আসে। সামান একজন মানুষের কাটা পা এনে রাতের অন্ধকারে রিচুয়াল শুরু করে। ইরমা যে রক্ত এনে দিয়েছে তা দেখে সে খুশি হয়ে বলে, খুব ভালো করেছো রক্ত এনেছ। শুধু হাড়ে কাজ করলে যতটা ফল দিত, রক্তে তার থেকেও দ্রুত ও শক্তিশালী হয়ে প্রভাব ফেলবে। তারপর সে ব্লেড দিয়ে স্যানিটারি প্যাড কেটে সেই রক্ত পায়ের হাড়ের উপর ফেলে কিছু অদ্ভুত মন্ত্র পড়তে লাগলো। মুহূর্তের মধ্যেই পুরো ঘর কাঁপতে শুরু করে। ঠিক তখনই সেই জিনেরা এসে উপস্থিত হলো, যাদের সাহায্যে ইরমা চায় নিসার উপর ভয়ঙ্কর পজেস্ট ঘটুক। সামান জিনদের নিজেদের ভাষায় কিছু বলে নিশাকে ধ্বংস করার আদেশ দেয়।
নিসা।
জিনেরা নির্দেশ শুনে অদৃশ্য হয়ে যাওয়ার সাথে সে ইরমাকে জানিয়ে দেয়, আগামী পাঁচ রাত নিশার জন্য দুঃস্বপ্নের মতো হবে। এই পাঁচ রাতে তার রক্তের সম্পর্কের সবাই একে একে মারা যাবে, আর এতে ইরমার সব ইচ্ছা পূরণ হবে। প্রথম রাত নিসা নামাজ পড়ছিল। হঠাৎ তার সামনে গরুর কাটা দেহের অংশ পড়ে থাকতে দেখা যায়। ভয়ে সে ঘাবড়ে যায়। এরপর মনে হয় কেউ যেন তার উপর পুরো এক বালতি রক্ত ঢেলে দিয়েছে। সে চিৎকার করে উঠতেই গালান দৌড়ে আসে, কিন্তু তার চোখে সব স্বাভাবিক। নিসার কাপড় একদম পরিষ্কার। সে শুধু বলে, আরাম করো, হয়তো তোমার শরীর খারাপ। দ্বিতীয় রাতে আমরা দেখতে পাই জাদুর প্রভাব আরো জোরালো হয়। নিসা নিজের আর মেয়ের পুতুলের চুল কেটে মুখে দিতে শুরু করে, ফলে প্রচন্ড বমি শুরু হয়। পরে সুস্থ হয়ে বুঝতে পারে সে কি ভয়ঙ্কর কাজ করেছে। গালানকে বলতে চাইলেও সে এসব বিষয়ে গুরুত্ব দেয় না। অন্যদিকে ইরমার বোন ভুলন তার হারানো গয়নার কথা তুলে ইরমাকে সন্দেহ করে যে সে নিশ্চয়ই কিছু গোপন কাজ করেছে। রাগে ইরমা তাকে তাড়িয়ে দেয়। রাতে ইরমার মনে হয় সে তার বোনের মৃতদেহ দেখেছে, কিন্তু পরে বোঝা যায় সবটাই তার ভ্রম। তৃতীয় রাত নিসা আবার নামাজের মাঝখানে ভয়ঙ্কর ভাবে বমি করতে শুরু করে। এবার বমির সঙ্গে বেরোতে থাকে বড় বড় জীবন্ত কীট। আতঙ্কে সেই কীটগুলো জার ভর্তি করে রাখে, যাতে কাউকে দেখাতে পারে যে তার সঙ্গে সত্যি কিছু অস্বাভাবিক ঘটছে। এদিকে গালানের মায়ের দেখাশোনা করতে গিয়ে হঠাৎ যেন কারো নিয়ন্ত্রণে চলে যায়। সে প্রায় তাকে মেরে ফেলতে যাচ্ছিল। শেষ মুহূর্তে তার হুঁশ ফিরে আসে। কাঁপতে কাঁপতে ক্ষমা চেয়ে বলে, আমি আপনাকে মারতে চাইনি, জানি না আমার মধ্যে কি ঢুকছে, আমি নিজেই বুঝতে পারছি না এসব কি ঘটছে। এরপর আরো ভয়ঙ্কর কিছু ঘটার আগেই নিসা আর দেরি না করে কারো সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নেয়। সে বাথরুমে গিয়ে সেই জারটা তোলে, যেখানে সে নিজের বমি থেকে বের হওয়া কিটগুলো রেখে দিয়েছিল। কিন্তু জার খুলে সে দেখে ভেতরে একটি কিটও নেই, সব উধাও হয়ে গেছে। এদিকে গালানের মা, যিনি হাঁটতেও পারতেন না, হঠাৎ করেই স্বাভাবিক মানুষের মতো হেঁটে রান্নাঘরে চলে আসে। গরম খাবারে ভরা হাঁড়িটা তুলে এক ঝটকায় নিজের উপর ঢেলে দেয়। নিসা বাথরুম থেকে বের হয়ে পুরো দৃশ্যটা দেখে একদম হতভম্ব হয়ে যায়। গালানের মায়ের শরীর মুহূর্তে ভয়ঙ্করভাবে পড়ে যায়, বড় বড় ফুসকা ওঠে। ঝলসে যাওয়া দেহ ছটফট করতে করতে কিছুক্ষণের মধ্যেই নিথর হয়ে যায়। তার মৃত্যু সুখেই শেষ হয় সেই রাত। চতুর্থ রাত, গালানের মায়ের জানাজায় সবাই একত্র হয়েছে। হঠাৎ নিসার আচরণও পাল্টে যায়, যেন কেউ তাকে গ্রাস করে নিয়েছে। সে গালানের মায়ের মৃতদেহ তুলে দূরে ছুঁড়ে ফেলে দেয়। সবাই আতঙ্কে পিছিয়ে যায়, কেবল ইরমা ছাড়া। ইরমা জানত তার পরিকল্পনা মতো সবকিছু হচ্ছে এবং সে এগুলো দেখে ভিতরে ভিতরে আরো খুশি হয়। ইমামও সেখানে হাজির ছিলেন। তিনি নিসার অবস্থা দেখে বুঝে ফেললেন নিসার উপর শক্তিশালী কোনো দুষ্ট জিনের প্রভাব আছে। তিনি দ্রুত নিসাকে ধরে কিছু মন্ত্র পড়েন। ধীরে ধীরে নিসা শান্ত হয়ে আসে। এতে ইমাম নিশ্চিত হয় যে কেউ ইচ্ছে করে কোনো অশুভ জিনকে নিসার উপর পাঠিয়েছে। এরপর জানাজা শেষে রাতে গালান ঘুমোতে গেলে নিজেও অস্বাভাবিক খারাপ স্বপ্ন দেখতে শুরু করে। সে স্বপ্নে দেখে সে মৃত আর চারপাশে অদ্ভুত সব নারী ঘুরে বেড়াচ্ছে। আতঙ্কে দৌড়ে ইমামের কাছে গিয়ে সে সবকিছু খুলে বলে। ইমাম শান্ত গলায় ব্যাখ্যা করলেন, নিসার উপর যে জিনটা এসেছে তার নাম আনাজার। এই জিনটা খুবই শক্তিশালী এবং মুসলমানদের প্রতি তীব্র ঘৃণা পোষণ করে, তাই অনেকেই কালো জাদুর কাজে এটিকে ব্যবহার করে। কিন্তু ভয় পেও না, আল্লাহর চাইতে বড় কেউ নয়। ইনশাল্লাহ আমরা নিসাকে ঠিক করতে পারবো। তিনি গালানকে পবিত্র জল দিয়ে বললেন, এখন নিসার উপর ঝাড়ফুঁক করতে হবে, তাকে মসজিদের পেছনের হল ঘরে নিয়ে এসো। গালান বাড়ি ফিরতেই দেখে নিসা আতঙ্কে চিৎকার করছে। সে তখন বলে, গালানের মায়ের আত্মা তাকে ভয় দেখাচ্ছে। গালান তার কাছে এসে দ্রুত তাকে শান্ত করে আর তার মাথায় পবিত্র জল ছিটিয়ে দেয়। জল লাগতেই নিসার শরীরে যন্ত্রণা তীব্র হয়ে ওঠে। গালান অসহায় হয়ে পড়ে, কারণ নিসা আর তাদের ছোট মেয়েটি এখন ছিল তার সবকিছু। গালান সেদিন রাতে নিসাকে ভালোভাবে শুইয়ে দেয়। রেডিওতে কোরআন শরীফ চালিয়ে শান্তভাবে মাথায় হাত বুলিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। কিন্তু সে বের হতেই রেডিও নিজে থেকে বন্ধ হয়ে যায়। আর ঠিক তখনই নিসার দেহ পুরোপুরি দখল করে নেয় সেই অশুভ জিন। নিসার চোখ দুটো আর মানুষের ছিল না, ছিল অস্বাভাবিক, অন্ধকার আর ভয়ানক। অন্য দৃশ্যে দেখা যায় ইরমার মা, যিনি গালানের মায়ের বোন। গালানের মায়ের মৃত্যুর পর তিনিও টানা ভয়াবহ দুঃস্বপ্নে ভুগছিলেন। সেদিন তিনি রান্নাঘরে গিয়ে কিছু অদৃশ্য জিনিস দেখতে পেলেন। একটি ভয়ার্ত চিৎকারে পুরো বাড়ি কেঁপে ওঠে। তিনি পাগলের মতো থালা বাসন ভাঙতে শুরু করেন। তারপর সেই ভাঙা কাচ গিলতে গিলতে মুহূর্তেই মৃত্যুর কোলে ঢলে পড়েন। মায়ের মৃত্যুতে ইরমা অনেক ভেঙে পড়ে। এখন সে নিশ্চিত সে যে কালো জাদু করিয়েছে তার ফল উল্টো হয়ে নিজের পরিবারকে ধ্বংস করে ফেলছে। আর কিছু হওয়ার আগে সে তার বোন ভুলানকে সব সত্যি খুলে বলে। সে স্বীকার করে, হ্যাঁ, আমি সামানের কাছে গিয়েছিলাম, ওকে বলেছিলাম জাদু করতে, কিন্তু সামান বলেছিল মৃত্যুগুলো হবে নিসার পরিবারে, নিসার রক্তের সম্পর্কের মানুষ মরবে, কিন্তু এখন উল্টো আমার মা, আমার খালা সবাই মরছে। ভুলান সব শুনে আতঙ্কে পেছাতে লাগলো। সে ইরমাকে বিশ্বাস করতে পারছিল না। তখন ইরমা অনুরোধ করে বলে, শুনো ভুলান, আমার কথা বিশ্বাস করো, আমি সব ঠিক করব, প্লিজ আমার থেকে দূরে যেও না। অন্যদিকে গালান নিসাকে ইমামের কাছে নিতে বের হয়েছে। ইমাম তাকে আগেই বলেছিল আল্লাহ সাহায্য করলে কোনো জিনই টিকতে পারবে না। তখন রাস্তায় ইরমা গালানের সামনে এসে দাঁড়ায়। সে এবার সব সত্যি বলতে এসেছিল। গালানের মুখের চেহারা ভয়ানক কঠিন হয়ে যায়, রাগে, ঘৃণায় আর বিশ্বাস ভঙ্গে। এদিকে কালো জাদুর পঞ্চম রাত নেমে এসেছে, সবচেয়ে ভয়ঙ্কর রাত। ইরমা ছুটে চলেছে সামানের কাছে সবকিছু থামানোর জন্য। ঠিক তখনই তার বোন ভুলান অদ্ভুতভাবে পজেস্ট হয়ে গিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে। ভয়ে ইরমা দৌড়ে পালিয়ে আসে। ভুলানও পেছন পেছন বেরিয়ে আসে। সে ভয়ানকভাবে ইরমার চোখের সামনে এসে বলে, দেখো, আজ আমিও মরব। এ কথা বলে সে গাছের দিকে উঠে যায়। এরপর তার লম্বা চুল ঢালে জড়িয়ে যায় আর ঠিক পরের মুহূর্তে সে নিজেই গাছ থেকে চাপ দেয়। চুল ছিঁড়ে ভয়ানকভাবে মাথার চামড়া উঠে যায় আর সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। অন্যদিকে ইমাম ইতিমধ্যেই নিসার ঝাড়ফুঁক শুরু করেছেন। তিনি যতবার কুরআন তিলাওয়াত করেন, ইরমার শরীর ততই কাঁপতে থাকে। তার দুঃখ, আতঙ্ক ও নিয়ন্ত্রণহীন যন্ত্রণা আরও বেড়ে যেতে থাকে। নিসাকে দখল করা জিনরা পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তারা সেখানে উপস্থিত সব মানুষের উপর হামলা চালিয়ে হত্যা করতে শুরু করে। অন্য সিনে আমরা দেখি ইরমা সামানের ঠিকানায় এসে পৌঁছেছে, কিন্তু সামানকে সেখানে খুঁজে পাওয়া যায় না। হঠাৎ করে জিনেরা ইরমাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তার শরীর সংকুচিত হতে শুরু করে, হাড় বাঁকতে লাগে, তার কোমর ভেঙে যায়, এক এক করে তার পুরো দেহ ভেঙে যায় এবং সে ভয়ঙ্করভাবে মারা যায়। এদিকে মসজিদে নিসা জিনদের মাধ্যমে অনেক মানুষকে হত্যা করার পর এবার গালানকেও পজেস্ট করে। গালানকেও মেরে ফেলার আগেই ইমাম তাকে অবসন্ন করে ফেললেন, কিন্তু অবসন্ন হওয়া সত্ত্বেও দেখা গেল সব খারাপ ঘটনা আগের মতোই চলছে। তারপর ইমামের দৃষ্টি গেল সুফিয়ার দিকে, অর্থাৎ নিসার মেয়ের দিকে, আর এখানে সত্যিটা প্রকাশ পায়। ইরমা যে জাদু নিসার উপর করানোর চেষ্টা করেছিল তা আসলে নিসার উপর হয়নি, বরং সব প্রভাব সুফিয়ার উপর পড়েছিল। সুফিয়াকে দখল করেছিল সেই জিন। এর কারণ ইরমা বাথরুম থেকে যে স্যানিটারি প্যাড এবং চুল তুলেছিল তা নিসার ছিল না, বরং সুফিয়ার ছিল।
এজন্য নিসার পরিবর্তে সুফিয়ার রক্তের সম্পর্কের মানুষগুলো মারা যায়, যার মধ্যে ইরমার নিজের পরিবারও ছিল। সুফিয়া গালানের উপর হামলা করতে শুরু করে। গালান বারবার ক্ষমা চাইলেও সে একটুও তার কথা শোনে না। সে নির্মমভাবে নিজের বাবাকে আঘাত করতে শুরু করে। ইমাম যখন নিসাকে ছেড়ে সুফিয়ার উপর ঝাড়ফুঁক শুরু করলেন, তখন সেটা কার্যকর হয়। জিনগুলো সুফিয়াকে ছেড়ে চলে যেতে বাধ্য হয়। শেষ দৃশ্যে দেখা যায় নিসা এখন জীবিত, কিন্তু হাসপাতালে ভর্তি, অত্যন্ত দুর্বল অবস্থায়। সুফিয়া তার কাছে এসেছে। তার ভয়ঙ্কর মুখ থেকে বোঝা যাচ্ছে যে জিন আগে তাকে দখল করেছিল সে এখনো সক্রিয়, অর্থাৎ সেই জিন এখনো যায়নি। আর সে এবার তার সবচেয়ে কাছের শেষ রক্তের সম্পর্ক অর্থাৎ তার মাকে হত্যা করবে। আর এখানেই মুভিটি শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে অন্তত একটি লাইক করুন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন আর অন্ধকার থেকে দূরে থাকুন।